ক্রিপস প্রস্তাব ব্যর্থ হলে ভারতীয় জনমানসে তীব্র অসন্তোষের জন্ম নেয় এবং ভারতছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট রচিত হয়। ভারতের জাতীয় স্বাধীনতা আন্দোলনের সর্বশেষ বৃহৎ গণপ্রচেষ্টা হল ভারতছাড়ো আন্দোলন। গান্ধীজি ব্রিটিশ সরকারের উদ্দেশ্যে হরিজন পত্রিকায় 1942 খ্রিস্টাব্দের 24শে মে লেখেন, ভারতকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও, যদি এটা খুব বেশি বলে মনে হয় তাহলে তাকে নৈরাজ্যের হাতে ছেড়ে চলে যাও। ক্রিপসের প্রস্তাবে ভারতবাসী অনুভব করে যে ইংরেজ সরকার কখনোই স্বেচ্ছায় তাদেরকে স্বাধীনতা ফিরিয়ে দেবে না। তাই স্বাধীনতা পেতে হলে সরাসরি ইংরেজদের সঙ্গে সংগ্রামে লিপ্ত হওয়া ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। শান্তিপূর্ণ আন্দোলনের জবাব হিসেবে ব্রিটিশ সরকার তার সামরিক বাহিনী দ্বারা ভারতবাসীর ওপর যে অকথ্য নির্যাতন ও অত্যাচার চালিয়ে আসছিল, তাতে ভারতবাসীরা বিক্ষুব্ধ হয়ে মুক্তির পথ খুঁজতে শুরু করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে প্রয়োজনের তুলনায় খাদ্যের যোগান কম হওয়ায় মূল্যবৃদ্ধি ঘটে। চালের খুচরো দাম বেড়ে হয় 30 থেকে 35 টাকা প্রতি মণ। কেরোসিন, কাপড়, ওষুধপত্র প্রভৃতি দুষ্প্রাপ্য হয়ে পড়ে। এই সুযোগে অসাধু ব্যবসায়ীরা ফায়দা তোলার চেষ্টা করে, কিন্তু ব্রিটিশ সরকার এই অপচেষ্টা আটকাতে তেমন উদ্যোগী হয়নি। ফলে ব্রিটিশের উপর ভারতবাসীর বিশ্বাস সম্পূর্ণ লুপ্ত হয়। তারা ব্রিটিশ শাসনের অবসানের লক্ষ্যে সর্বশেষ গণ আন্দোলনে সামিল হয়। স্বাধীনতার জন্য ভারতবাসী আর বিন্দুমাত্র অপেক্ষা করতে রাজি ছিল না। অসহযোগ, আইন অমান্য প্রভৃতি আন্দোলন ভারতবাসীর স্বাধীনতার আকাঙ্ক্ষাকে তীব্রতর করে তুলেছিল। ভারতবাসী চেয়েছিল শেষবারের মতো এক সর্বভারতীয় গণ আন্দোলন গড়ে তুলে ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিতে। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে দেশের শীর্ষ নেতাদের জঙ্গি মানসিকতা, বিশেষত গান্ধীজির অনমনীয় মনোভাব আর একটি গণ আন্দোলনের পটভূমি রচনা করেছিল। গান্ধীজি দেশবাসীর উদ্দেশ্যে করেঙ্গে ইয়া মরেঙ্গে মন্ত্র ঘোষণা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দক্ষিণ পূর্ব এশিয়ার রণাঙ্গনে ব্রিটিশের বিরুদ্ধে জাপানের অগ্রগতি ভারতবাসীর মনে যুগপৎ এক আশা ও আকাঙ্ক্ষার জন্ম দেয়। তারা আকাঙ্ক্ষা করে এবার ব্রিটিশ শাসিত ভারতেও জাপান আক্রমণ করবে, ব্রিটিশের স্বার্থ রক্ষার যুদ্ধে মরবে সাধারণ ভারতবাসী। এই আশঙ্কায় ভারতীয় নেতারা এক ব্রিটিশ বিরোধী সংগ্রাম গড়ে তুলতে চেয়েছিল। মৌলানা আজাদের মতে জাপানি আক্রমণের সম্ভাবনাই গান্ধীজিকে এক গণ আন্দোলনের দিকে ঠেলে দেয়। কিন্তু আন্দোলন শুরু হওয়ার আগের দিনই গান্ধীজি সহ শীর্ষস্থানীয় নেতারা গ্রেপ্তার হন। তা সত্ত্বেও প্রথমে এই আন্দোলন বোম্বাই, আমেদাবাদ, কলকাতা, পুনা, নাগপুর, কানপুর সহ বিভিন্ন শহরে শুরু হয়।
জাতীয় নেতাদের গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে আন্দোলন ভারতের সর্বত্র ছড়িয়ে পড়ে। দেশজুড়ে স্বতঃস্ফূর্ত হরতাল, বিক্ষোভ, মিছিল ও বিক্ষুব্ধ গণ অভ্যুত্থান শুরু হয়। নেতৃত্বের অভাবে জনসাধারণ নিজেরাই আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করে। ইংরেজ তুমি ভারত ছাড়ো ধ্বনিতে আকাশ বাতাস আলোড়িত হতে থাকে। ভারত ছাড়ো আন্দোলনকালে ভারতের বিভিন্ন স্থানে বেশ কিছু জাতীয় সরকার গড়ে ওঠে। মেদিনীপুরের তমলুক, দিনাজপুরের বালুরঘাট, ওড়িশার তালচের, মধ্যপ্রদেশের ভাগলপুর, মহারাষ্ট্রের সাতারা, আসামের নওগাঁও, উত্তরপ্রদেশের বালিয়া প্রভৃতি স্থানে জাতীয় সরকার গড়ে ওঠে। এদের মধ্যে সর্বাধিক স্থায়ী তাম্রলিপ্ত জাতীয় সরকার কার্যকর ছিল 1942 খ্রিস্টাব্দের 17ই ডিসেম্বর থেকে 1944 খ্রিস্টাব্দের 8ই আগস্ট পর্যন্ত। গান্ধীজির ডাকে ভারত ছাড়ো আন্দোলনে যারা দক্ষতার সঙ্গে নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে জয়প্রকাশ নারায়ণ, অরুণা আসফ আলী, সুচেতা কৃপালনী, রাম মনোহর লোহিয়া, অচ্যুত পট্টবর্ধন, অজয় মুখার্জি, যোগেশ চ্যাটার্জি, সুশীল ধাড়া, সরজু পাণ্ডে, নানা পাতিল এবং আসামের ১৩ বছরের স্কুল ছাত্রী কনকলতা বড়ুয়া ও মেদিনীপুরের তমলুকের ৭৩ বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা ছিলেন উল্লেখযোগ্য। আন্দোলন দমনের উদ্দেশ্যে সরকার নিষ্ঠুর দমন নীতি গ্রহণ করে। গুলি চালনা, গ্রেপ্তার, জরিমানা, লাঠি চালনা, বেতের আঘাত, এমনকি বিমান থেকে গুলি বর্ষণও করা হয়। আন্দোলনকারীদের ওপর সরকারের নিষ্ঠুর দমননীতি সম্পর্কে একটি বেসরকারি হিসেব থেকে জানা যায়, ৫৩৮টি জায়গায় পুলিশের গুলি চলে। গুলিতে ১,০২৮ জন নিহত ও ৩,০০০ জন আহত হয়। গ্রেপ্তার করা হয় ৬০,২২৯ জনকে। জওহরলাল নেহেরুর মতে পুলিশের গুলিতে নিহতের সংখ্যা ছিল প্রায় ১০,০০০ জনের কাছাকাছি। সারা দেশে পুলিশ ও সামরিক বাহিনীর তাণ্ডব শুরু হয়। ১৯৪২-এর ভারতছাড়ো আন্দোলন ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্যায়। এই আন্দোলনকালেই ব্রিটিশরা বুঝতে পারে ভারতে তাদের অস্তিত্ব আর বেশি দিন নয়। ব্রিটিশ শাসনের প্রতি ভারতবাসীর ঘনীভূত ক্ষোভ ও তা থেকে মুক্তির জন্য অজেয় সংকল্প এই বিদ্রোহে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়।